সব ছিঁড়ে ফেলে দিয়েছে। ফেলে ওরা ওরা সংগঠনের দেখলে আমরা না করিনি যে তোমরা লাগাও না, তোমরা আমাদের সংগঠনের ফ্লেক্স কেন ছিঁড়েছো, তোমরা কেন আমাদেরকে না বলে বা ইয়ে করে তোমরা ফ্ল্যাগ লাগিয়েছো, তোমাদের সংগঠনের রাইট আছে, ঠিক আছে, তাহলে আমাদের যে এবিভিপির ফ্লেক্স বা যা পোস্টার ছিল তোমরা আমাদের পোস্টারগুলি কেন ছিঁড়েছো? প্লাস আমাদের কিছু ফ্ল্যাগ ছিল কলেজের ভিতরে লাগানো, ওরা এই ফ্ল্যাগগুলি ছিঁড়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে।
এখন আমরা কি চাইতেছেন আপনারা?
এখন আমরা এটা তাই ওদের কাছ থেকে এটার জন্য আমরা চাইছি ওরা আমাদের কাছে ক্ষমা চাক, কারণ আমাদের সংগঠনের অপমান করেছে তারা। ফ্লেক্স পোস্টার ছেঁড়া মানে কি একটা সংগঠনের নাম ছিঁড়ে ফেলে দিয়েছে, এটা অপমান করেছে ওদের। আমরা যাতে সুষ্ঠু বিচার হোক।
পারলে তো আমরা অপমান করতে পারতাম, কিন্তু আমরা তো অপমান করছি না। আমরা তো আমরা জায়গাতে ঠিক রাখছি, হ্যাঁ সম্মান দিচ্ছি। তারা তো আমরা এবিভিপি লেখাটার উপরে তারা ওই লেখাটা লিখে দেখেছে জয়েন জয়েন টিআইএসএফটা।
সবাই দাঁড়ায়, এই এই না তোরা সবাই এদিকে দাঁড়াও, সবাই দাঁড়াও।
তোমরা ডাক দিয়া যে তোমরা এটি লাগাইতেছো, আমরা এটি খুলছো বলে এটি লাগাইলো, তার আমরা আমরা লাগাইতাম না, তোমরা কিতা করতে পারবা করো।
হ্যাঁ, হিংসাজনক প্রতিশ্রুতি দিয়েছে তারা।
হ্যাঁ, কলেজের সুষ্ঠু পরিবেশ, তারপরে
আমরা যখন আমরা যখন সুষ্ঠু পরিবেশ কলেজে একটা সবসময় এবিভিপি সুষ্ঠু পরিবেশ মেনটেন করে চলে, তো আমরা যখন ভালোভাবে ওদের সাথে কথা বলার চেষ্টা করেছি, ওরা আমাদের সাথে হিংসকভাবে ব্যবহার করেছে এবং কি আমাদের কিছু কার্যকর্তাকে বাঁশ দিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছে, তারপর ধমকি দিয়েছে যে ওপেন ধমকি দেওয়া হয়েছে যে আমরা সরাবো না, তোমরা কি করবে করো না, আমরা তোমাদের ফ্ল্যাগ খুলেছি, আমরা লাগাবো না।
তারপর সাইডে ভয় দেখানো হচ্ছে, ধমকি দিচ্ছে ওপেন। হ্যাঁ, বলছে আমাদের ক্ষমতা জানো না।
আমরা
আমরা
পুলিশ অফিসার সামনে এসে আমাদেরকে ধমকাচ্ছে।
পুলিশ অফিসের সামনে ছিল যখন আমাদেরকে ধমকাচ্ছে, কুদে আমাদের
আমরা যাইতেছি
ধমকাতে এসছে।
উপরে চলে এসেছে।
আমরা যাইতেছি সবার সঙ্গে মিল্লা
আমরা রাষ্ট্রবাদী সংগঠন, আমরা সবকিছু এর আমরা এই সমস্ত জিনিসের উপর বিশ্বাস করি না, আমরা ছাত্রদের স্বার্থে কাজ করি। তাই আমরা একদম এটা নরমভাবে বা বলা যায় যে আমরা সুষ্ঠুভাবে এটার বিচার চাই। আমরা কোনো বেজাল বা মারপিট এ সমস্ত কিছুর ভিতরে আমরা বিশ্বাস করি না। এই পরিবেশে তো মানুষ দেখছে আজকে এখানে এত ছাত্রছাত্রীরা, বিভিন্ন জন সেমিস্টারের এক্সাম ছিল, এই যে তাদেরকে আটকে এখানে আটকানো হয়েছে, ওরা আটকে আটকে ফ্ল্যাগ লাগাচ্ছে। ওরা কয়েকজন ছিল বাইরে থেকে এসছে, এসে কয়েকজন ছাত্রছাত্রী আটকিয়েছে, পরীক্ষার পরে ওরা বাড়ির দিকে যাচ্ছিল যে দাঁড়াও আমাদের সাথে ফ্ল্যাগ লাগানো হবে। তো ওদের তো পড়াশোনারও ক্ষতি হচ্ছে। পাশাপাশি আমাদের কলেজের ভিতরে যদি এরকম তারা করে, ছাত্রছাত্রীদের উপর অত্যাচার করে, বাঁশ নিয়ে মারতে আসে, তাহলে তো ছাত্রছাত্রীরাও ক্ষতি হবে। তাহলে তো ছাত্রছাত্রীরাও আগামী দিন কলেজে আসতে বা আমাদের সাথে সংগঠন করতে, বা ছাত্রছাত্রীদের তো দেশের ভবিষ্যৎ, তাদেরও তো ক্ষতি হবে।
তারা কোন সংগঠন?
তারা টিআইএসএফ, তারা টিআইএসএফ সংগঠন।
টিআইএসএফ।
তাদের সঙ্গে আপনারা পরবর্তী সময় কথা বলার চেষ্টা করেছেন?
হ্যাঁ, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তারা বলেছে যে না, আমরা আমরা সুন্দরভাবে বলেছিলাম যে ফ্ল্যাগগুলি আমাদের যেগুলি খুলেছে তোমরা লাগিয়ে দাও, কিন্তু তারা বলেছে না, আমরা এটা লাগিয়ে দেবো না, আমরা পারবো না, তোমরা যা করার করে ফেলো।
আর পুলিশ এসে কি বললো?
পুলিশ এসে বলেছে, পুলিশ এসে কি বলবে, পুলিশ এসে বলেছে যে তোমরা এই জায়গাটা ছেড়ে দাও, ওদেরকে বলো ইয়ে করতে। তো আমরা আমাদেরকে পুলিশ বললো যে একটা লিখিত আবেদন করো যে তোমাদের কি কি প্রবলেম বা তোমাদের কি কি ইয়ে। আমরা বলেছি ঠিক আছে, আমরা পুলিশের সাথে কোঅপারেট করেছি, আমরা বলেছি ঠিক আছে আমরা জায়গাটা খালি করে দিচ্ছি, আমরা ইয়ে যা করার আমাদের সংগঠন মন্ত্রী আছে, তারপরে আমাদের উপর আরো বড় বড় যারা আছে তারা আমরা যা নির্দেশ দেবে তা মেনে আমরা কাজ করব।
তারা কতজন ছিল, কোন সেমিস্টারে জানা আছে তারা? তো কলেজ
তারা সম্ভবত কলেজের কলেজের ছাত্রছাত্রী ছিল না, কলেজের ছাত্রছাত্রী এক দুজন ছিল, তাছাড়া সব বহিরাগত ছিল।
সেকেন্ডও আছে, ফোর্থ আছে।
ড্রেস কি ছিল তাদের?
না, তাদের কোনো ড্রেস ছিল না, কলেজ ড্রেসে শুধু এক দুজন ছিল।
ইউনিফর্ম ছিল।
এও তারা ফার্স্ট সেমিস্টারের হতে পারে।
কতজন কত কতজন ছিল?
আনুমানিক তারা ছয় সাতজন ছিল কলেজে, কলেজ ইউনিফর্মে, আর বহিরাগত ছিল প্রায় দশ পনেরো জন।
এখন কলেজের সার্বিক পরিস্থিতি কেমন এখন?
এখন কলেজের ভিতরে পরিস্থিতি, পুলিশ এসছে, প্লাস আমরা আমাদের যারা ভাই বোনদের আছে তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছি। আমরা বলেছি আমরা কোনো ভেজাল বা কোনো দর দরবারের দিকে আগাবো না, আমরা যে সংগঠন যা বলবে আমরা সংগঠনের কথা মেনে চলবো, তাই সবাই সরে যায়। এখন আপাতত কলেজে এবিভিপির কারণে শান্তিপূর্ণ পরিবেশ চলছে।
আপনার পরিচয়টা?
আমি রুদ্রনীল শাহ, এম বি বি কলেজের ফোর্থ সেমিস্টারের ছাত্র, পাশাপাশি একজন এবিভিপির কার্যকর্তা।
Thank.
না, প্রেশার তো স্যার এমবিবিসিতে, এফবিপিএমসিতে।
জানা না।
বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, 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 বিদ্যার্থী পরিষদ।